আমার তো না না নুডলস।
যার খাও ওষা করছে, পানি পড়তেছে দেখেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যে আজকে আমরা রান্না করব নুডলস আর পাস্তা। এই যে দেখেন আপনার নুডলস, আর এখানে মেলা গোনা পাস্তা আছে, দেখেন ডিম আছে, ডিম দিয়ে পাস্তা দিয়ে নুডলস দিয়ে আজকে রান্না হবে নাকি কমে না? কিরম হবো? তুমি তো না মেলা মেলা খাও দাঁড়াও দা। তো আপনারা কমেন্ট করছিলেন ডিম দিয়ে রান্না করার জন্য, তো আজকে ডিম দিয়ে রান্না করবো।
চুলায় আগুন দিলাম, এখন আমি কড়াই বহাই দিব পানি গরম করবার নিগে, পাস্তা বয়েল করবার নিগে। পানিটা অল্প হালকা গরম হয়েছে, এখন আমি লবণ দিয়ে দিব। এখন আমি সর্ষের তেল দিয়ে দিব। এখন আমি গরম পানির মধ্যে আমি পাস্তা দিয়ে দিব, ঢেকে রাখলাম। চুলার মধ্যে পাস্তা সিদ্ধ হইতেছে, এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ কাইটা নেব। পাস্তা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নুডলস দিয়ে দিব।
নুডলস আর পাস্তা সিদ্ধ হয়ে গেছে গা, এখন আমি নামে নেব।
দেখেন কি সুন্দর করে আমাদের সিদ্ধ করে নিল, ওষা করছে, পানি পড়তেছে। দেখেন পানি একখানি পইরা নিগড়াইলে শুকাইলে ভালো হবো।
ডিম ভাজবার নিগে আমি তেল দিয়ে দিব।
একদম রান্না সহজ। নুডলস আগে সিদ্ধ কইরা, পাস্তা সিদ্ধ করে আপনার এনে ডিম, পেঁয়াজ, মরিচ সব কিছু একবারে দিয়ে তারপরে আপনার পাস্তা এনে দিয়ে দিব। তো আপনারা দেখেন মানে রান্না কিরম হইতেছে, ভালো হইতেছে,
ময়না বিলে রান্ধবো
দেখতে চাও?
কহিক তাইছি মায়ের কাছে। এখন আমি কাঁচামচ পেঁয়াজ তেলের মধ্যে দিব, লবণ, হলুদ। এখন আমি ডিমটা ভাঙ্গে পেঁয়াজ কাঁচামচ দিছি, এনে আমি দিব।
ও নাই, এখন তোর চাইছে দেখতে চাও, ওই হার নাই।
ডিমের মধ্যে এখন আমি নুডলসের মশলাগুলো দিয়ে দিব। এখন আমি পাস্তা দিয়ে দিব আর নুডলস দিয়ে দিব। সিদ্ধ এখানে সিদ্ধ করে রাখছিলাম, এখন আমি দিয়ে দিব।
তো প্রিয় দর্শক দেখেন কি সুন্দর করে বাড়িতে আপনার নুডলস রান্না হচ্ছে। তো আঙ্গ বাড়ি যে না মশলা অন্য দিয়ে কিন্তু রান্না হচ্ছে। দেখেন
আজকে ডিম দিয়ে, হ্যাঁ
ডিম দিয়ে না, ডিম দিয়ে রান্না হচ্ছে। দেখেন মানে দেখালে চাই রয়েছে খাবেন নিয়ে, ওইবার দাও ওইলে খাই আবার চিন্তা করো কে।
পাস্তা আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামে নিব।
নামাই নিয়ে মনের আগে দাও খাইক।
খাই দিব তোমারে, খাই নি। হ্যাঁ বাড়ি আনো যাও,
তো প্রিয় দর্শক আঙ্গ নুডলস রান্না শেষ, এখন আমরা সবাই খাবো। এই যে দেখেন সবাই হাতে নাও। এই যে দেখেন বাড়িতে আমি ছোট বাড়িতে, মানে ছোট বাড়িতে, আবেদা বাড়িতে খাই টেস্ট করে করো।
আমি থালি দিই।
ডিম দিয়ে রান্না হয়েছে আজকে। বিসমিল্লাহ। ঠিক আছে,
ভালো।
আমি করলে তো বিশ্বাস করবেন না, এই জন্য আবার জিজ্ঞেস করলাম আমি।
ভালো আছে না?
টেস্ট হয়েছে না?
ডিম দিবা
ডিমটা আসলে স্বাদ লাগে। আপনারা যে কমেন্ট করছিলেন এটা হাসা কথা। আর ময়নার চামচও আছে, চাউমিন খায় না চামচ, এই যে।
আমার টিফিন আছে, চামচ আছে।
হ্যাঁ
স্কুলে থেকে দিছি।
স্বাদ লাগে না মানে?
আমি স্কুলের দিকে টিফিন দিছে, চামচ দিছে।
খাও, স্বাদ দিছে।
আবে না শেষ হলো, শেষ হলো তোমার নেও কাটেন থেকে।
কার? ও
কেমন করে দেখো
এই যে ঘুরে দিলাম,
ওই দাম করে দিলাম।
ফালাইলো মানে
করবো না চামচটা পরে নিছি,
কার আগে খাওয়া, কার আগে খাওয়া, খাও বাকির আগে।
হুম
আমি ফেলা দিলাম না।
হ্যাঁ পুরস্কার আছে 500।
হুম আচ্ছা দিবা।
হ্যাঁ যার আগে খাওয়াবো কি
আমার তো না না নুডল।
সমস্যা নাই,
হুম
মেলা কিছু করেনি,
কিপটিয়া কিপটিয়া
পাঁচটা দিন নুডলস ভালো লাগে। মানে দেখি মানে মেলা
মনে মনে মেলা করে দিছে যে
আমার কাছে পাঁচটা উঠে নুডলস হচ্ছে না।
এটি দোকানে খাবার কত না জানো না, এটা 200।
কত
আর এনে আমরা বাড়িতে রান্না খেলাম, দেখেন মাত্র 50-60 টাকা করছে।
বাচ্চাটা না না
বাড়িতে তো দেখাই না কেনা, খাও তাড়াতাড়ি খাও, কিন্তু পানি যাবো আমরা শেষ।
পাঁচটা তুমি পেলাও,
পাঁচটা পেলাম, দেখেন কেউ এই যে একটা নেই, আমার তিনটা আছে, মনে হয় সাত মেলা নে
আমিও পেয়েছি, আমার নাই খেয়ে দেখা মনে একটা।
গেলা খান না, এলাই পানি খাই।
এ মুড়ি।
তো প্রিয় দর্শক দেখলেন আজকের ভিডিওটা, কমেন্ট বক্সে লিখবেন কিরকম হচ্ছে। আর এর আগে দুইটা ভিডিও ছাড়ছি আপনার কুরবানির গরু, কিন্তু আপনারা এখনো হয়তো দেখেন নাই, দেখে নেবেন, ভালো গরু আনছি। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।